ক্যারিয়ার সেরা বোলিংয়ে রেকর্ডবুকে মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম দুই ম্যাচেই হারের লজ্জায় ডুবেছে বাংলাদেশ। আর এই দুই ম্যাচেই বল হাতে নামের প্রতি সুবিচার করতে পারেননি বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। উইকেট পেলেও রান দেওয়ার বেলায় ছিলেন দিলখোলা। পুচকে যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কা নিয়ে তৃতীয় ম্যাচ খেলতে নেমে স্বরূপে ফিরলেন মুস্তাফিজ। কাটার মাস্টারের আগুনে বোলিংয়ে ঝলসে গেছে যুক্তরাষ্ট্র। শনিবার সিরিজের শেষ টি-20তে আগে ফিল্ডিং করতে নেমে যুক্তরাষ্ট্রকে ধসিয়ে দিয়েছে বাংলাদেশ। মুস্তাফিজুর রহমানের ক্যারিয়ার সেরা বোলিংয়ে যুক্তরাষ্ট্র মাত্র ১০৪ রানে থেমেছে। ৪ ওভার বল করে মাত্র ৯ রান দিয়ে ৬ উইকেট নিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার। আগের দুই ম্যাচে ৪ উইকেট শিকার করলেও যুক্তরাষ্ট্রের রানের চাকায় সেভাবে লাগাম দিতে পারেননি মুস্তাফিজ। বাংলাদেশও হেরেছে লজ্জাজনকভাবে। প্রথম টেস্ট খেলুড়ে দেশ বাংলাদেশ, যারা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের লজ্জায় পড়েছে, তৃতীয় ম্যাচের আগে বাংলাদেশ আছে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কায়। তবে এদিন আগে ফিল্ডিং করতে নামা বাংলাদেশ ভিন্ন রূপে আবির্ভূত। বিশেষ করে মুস্তাফিজ হাজির রুদ্রমূর্তি নিয়ে। এদিন বাংলাদেশের পক্ষে টি-20তে সেরা বোলিংয়ের রেকর্ড গড়েছেন কাটার মাস্টার, পেছনে ফেলেছেন ইলিয়াস সানিকে। আন্তর্জাতিক টি-20তে এবারই প্রথম কোনো বাংলাদেশি ইনিংসে ৬ উইকেট নিলেন। এর আগে ইলিয়াস সানির ১৩ রানে ৫ উইকেট শিকারই বাংলাদেশের হয়ে সেরা বোলিংয়ের রেকর্ড ছিল। ২০১২ সালের বেলফাস্টে স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে এই কীর্তি গড়েছিলেন এই বাঁহাতি স্পিনার। মুস্তাফিজ ও ইলিয়াস সানি ছাড়াও আরও দুই বাংলাদেশি টি-20তে ৫ উইকেট শিকার করেছেন। মোসাদ্দেক আলী সৈকত জিম্বাবুয়ের বিপক্ষে এই কীর্তি গড়েন। সাকিব আল হাসান জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডের বিপক্ষে ৫ উইকেট শিকারের কীর্তি দেখিয়েছেন। মুস্তাফিজও এবার নিয়ে দ্বিতীয়বারের মতো এই কীর্তি গড়েছেন। এর আগে ২০১৬ সালে ইডেন গার্ডেন্সে নিউজিল্যান্ডের বিপক্ষে ৫ উইকেট শিকার করেছিলেন তিনি। মুস্তাফিজের আজকের বোলিংটি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের ইতিহাসে সপ্তম সেরা। টি-20তে সেরা বোলিংয়ের রেকর্ডটি সিরাজুল ইদ্রুসের দখলে। মালয়েশিয়ার এই বোলার গত বছর চীনের বিপক্ষে মাত্র ৮টি রানে ৭ উইকেট শিকার করেছিলেন। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে সেরা বোলিং ফিগারের মালিক ভারতের দীপক চাহার। ২০১৯ সালে নাগপুরে বাংলাদেশের বিপক্ষে মাত্র ৭ রানে ৬ উইকেট শিকার করেছিলেন এই ভারতীয়।